Dear learners, good evening. আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলবো ইংলিশ শিক্ষার জন্য। আমি বারো বছর যাবৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে রিসার্চ করেছি আর চব্বিশ বছর ধরে আমি ইংলিশ টিচিং দিচ্ছি। আর আমি যাদেরকে টিচিং দিচ্ছি সবাই প্রফেশনাল পারসন, সার্ভিস হোল্ডার আছে, বিজনেসম্যান আছে, এসপি আছে, ডিসি আছে, সচিব আছে, মিনিস্টার আছে, এমপি আছে। মানে এ থেকে শুরু করে সার্ভিস হোল্ডার থেকে হাউস ওয়াইফ থেকে শুরু করে এমন কোনো লেভেল নাই যে আমি এই লেভেলে ইংলিশ শিখাই নাই। কিন্তু আমি প্রথম বারো বছর যে রিসার্চ করেছি, সেই রিসার্চ করার ইচ্ছেটা ছিল যে মানুষ কেন ইংলিশে এত দুর্বল, ইংলিশে দুর্বল হওয়ার পেছনের কারণগুলি ফাইন্ড আউট করার জন্য আমি ইংলিশ নিয়ে প্রফেশনাল লোকদের উপরে রিসার্চ করেছি, স্টুডেন্টদের উপর না। তার কারণ তারা তো স্টুডেন্ট লাইফটা ওভারকাম করে গেছে, ওভারকাম করে যাওয়ার পরেও তারা কেন ইংলিশে স্পিকিং করতে পারে না। এর মধ্যে বিসিএস ক্যাডার আছে, এর মধ্যে পাবলিক ইউনিভার্সিটির টিচার আছে, ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, বুয়েটের ইঞ্জিনিয়ার আছে, চুয়েটের ইঞ্জিনিয়ার আছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের সেক্রেটারি মানে সচিব পর্যায়ের লোক আছে। এই ধরনের লোকেরা কেন ইংলিশ জানে না সেটা নিয়ে আমি রিসার্চ করতে গিয়ে দেখেছি যে আমাদের যে এডুকেশন সিস্টেমটা আছে সেই এডুকেশন সিস্টেমের মধ্যে আমাদের অনেক ত্রুটি ছিল। একজন বিসিএস ক্যাডার, সে বিসিএস করে দশ পনেরো বছর বিশ বছর ধরে সে জব করতেছে, তার মধ্যে কিন্তু ন্যূনতম অর্থাৎ সে স্বাধীনভাবে একটা ইংলিশ সেন্টেন্স তৈরি করতে পারছে না। কেন পারছে না? কারণ সে জানে নাই, সে মুখস্থ করে পাশ করে আসছে। এসএসসি থেকে আরম্ভ করে মাস্টার্স, বিসিএস সে মুখস্থ করে পাশ করে আসছে। আর তার জব লেভেলে এসে সে কি করেছে? জব লেভেলে এসে সে কোনোভাবে তার জবকে টিকিয়ে রাখার জন্য যা পারছে ঠিক সেগুলিকে ওরা পরিচালনা করে গেছে। But he was not independent in English. তো for this reason he doesn't know how to speak in English, how to write English independent. For this reason they are not independent to speak in English because they don't know who is the right and who is the wrong. একটা জিনিস যদি আপনি রাইট রং না বোঝেন তাহলে আপনি কিভাবে ওই জিনিসটা হ্যান্ডেলিং করবেন? At first you have to know who is the right and who is the wrong, then you will be able to speak in English. You will be able to write, you will be able to do any work. আর যদি সেটার সম্পর্কে আপনার কি না থাকে, স্বাধীনতা না থাকে, তাহলে সেটা আপনি হ্যান্ড ওভার করতে কিন্তু সেটাকে আপনার মানে কোঅপারেট করতে কিন্তু আপনার বড় প্রবলেম হয়ে যাবে, সেটাকে আপনার পরিচালনা করতে বড় প্রবলেম হয়ে যাবে। তাই কেউই ইংলিশে স্বাধীন না। তার মধ্যে বাংলাদেশে আমি উচ্চশিক্ষিতের মধ্যে যেই জিনিসগুলি পেয়েছি সেই জিনিসগুলি হচ্ছে যে তারা যে ইংলিশ শিখেছে তার মধ্যে টু পার্সেন্ট লোক ইংলিশ খুব ভালো জানে, আর থ্রি পার্সেন্ট লোক ইংলিশ এই ভুল টুল কিছু জানে, কোনটা রাইট কোনটা রং সেটা জানে না। আর নাইনটি ফাইভ পার্সেন্ট লোক they don't know English completely, তারা ইংলিশ কিছুই বোঝে না। তো এটা না বোঝার কারণটা কি? না বোঝার কারণ হচ্ছে তারা স্টুডেন্ট লাইফে ইংলিশে খুব দুর্বল ছিল। তো এই জন্য আমি ইংলিশ নিয়ে রিসার্চ করা শুরু করি।